কিন্তু আব্বা চলে গেছে, আমরা বর্তমান দুই ভাই বেঁচে আছি। ওগো আল্লাহর নবী, আপনি আমাদেরকে ইজাজত দিয়ে দেন। আল্লাহ নবী বললেন ঠিক আছে, বড় ভাইটাকে ইজাজত দেওয়া হবে, তুমি ছোট মানুষ, তোমাকে নেওয়া যাবে না। যখনই ছোটটাকে বাদ দিয়ে দেওয়া হলো, তখন ছোটটা বলছে যে বড় ভাই, আমরা দু ভাইয়ে কুস্তি করব, দু ভাইয়ে কুস্তি লড়াই করব, আমি তোকে হাতটা চেপে ধরবো, তুই কী করে জমিনে ধাম করে পড়ে যাবি, আর আমি সঙ্গে সঙ্গে আল্লাহ নবীকে বলবো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমার বড় ভাই থেকে আমার ক্ষমতা বেশি। বুঝতে পারলেন? এবার দু ভাই বলছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, বড় ভাই থেকে আমার ক্ষমতা বেশি। বলছে আপনার যদি বিশ্বাস না হয় আমাদেরকে কুস্তি লড়ান। বড় ভাইটাকে তো শেখানো আছে, বড় ভাইটাকে চেপে ধরেছে, বড় ভাই কী হলো, সঙ্গে সঙ্গে পড়ে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ঠিক আছে, তোমাদের দু ভাইকে জেহাদে অংশগ্রহণ করা হবে। তখন তারা এবার উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, এদিকে সাইডে রাখুন, যারা সবল তাদেরকে জেহাদে পাঠান, এদিকে জেহাদে দেবেন না, কেন ছোট মানুষ, তাদেরকে আক্রমণ করতে বেশিক্ষণ সময় লাগবে না। তখন মুআজ এবং মুবাইস বলছেন ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমরা আর ফিরে বাড়ি যাব না, আমরা যদি বাড়ি যাই আমার মা আমাদিকে দৃষ্টি দেবে, আর যাওয়ার পরে দেখবে মা এবং মুআবিস ফিরে চলে এসেছে, না জানি আমার মায়ের কলিজাটা ধরধর করে কাঁপবে, আমার মা নিজে শহীদ হয়ে যাবে। ওগো আল্লাহর নবী, আমাদিকে বাড়ি পাঠাবেন না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ঠিক আছে, তোমাদিকে বাড়ি পাঠাবো না, তোমাদিকে আমার সাথে রাখবো। রাখার সময় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার দোয়া শুরু করেছেন, বলছে আল্লাহ, জিহাদ শুরু হয়ে যাবে গো আল্লাহ, তুমি তোমার এই বান্দাদিকে তুমি হেফাজত করো। বাপজির আমার, ভাইয়ের আমার, কোরআনের মধ্যে এসেছে এক হাজার ফেরেশতা হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে এলেন আর বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি চিন্তা করবেন না, ভয় করবেন না গো নবী, আমার সাথে সেনাবাহিনী নিয়ে আমি মজুদ হয়ে গেছি। ও আল্লাহর নবী, হাসিয়ার মধ্যে পাওয়া যায়, বুখারী শরীফে হাসিয়ার মধ্যে পাওয়া গেছে যে দফায় দফায় পাঁচ হাজার ফেরেশতা আমার আল্লাহ রাব্বুল আলামিন নিযুক্ত করে দিলেন। আর বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি চিন্তা করবেন না, চিন্তা করবেন না, আপনার সাহাবীদের হাতে যদি যদি কি থাকে, যদি তরোয়াল না থাকে, আপনার সাহাবীদিকে বলুন খেজুরের ডাল কাটবে আর তারা তরোয়াল হিসাবে ব্যবহার করবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখলেন ফেরেশতারা যখন সামনে চলে এসেছে, আর ফেরেশতারা এক অপরের সঙ্গে শুধু বলাবলি করছে কখন জিহাদ হবে আর আমরা ওই নাস্তিক দিকে দুনিয়া থেকে আমরা শেষ করে দেব। আল্লাহর নবী মুচকি মুচকি হাসছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এতক্ষণ আপনার মুখমণ্ডলটা মলিন মলিন ভাব ছিল গো নবী, এখন কেন আপনার মুচকি মুচকি হাসি আমরা দেখতে পাই? ও আল্লাহর নবী, কারণটা কি বুঝলাম না। আল্লাহর নবী বললেন, ও আবু বকর, ওমর, আলী, তোমরা এবার শোনো, তোমরা একা জিহাদ করবে না, তোমাদের সাথে মালাইকারা হাজির হয়ে গেছে। ভাইয়েরা আমার, জিহাদ শুরু হয়ে গেল। জিহাদ শুরু হয়ে যখন গেছে, এবার আপনারা বলেন, যারা দুনিয়ার বুকে নেতা হয়, নেতাদের সবসময় টার্গেট হয় নেতাকে মারবো, এক নেতা অপর নেতাকে মারবো টার্গেট করে। কিন্তু আবু জেহেলের শুধু টার্গেট ছিল উমর কোথায়, আবু বকর কোথায়, আলী কোথায়, নবী কোথায়, অতএব মোহাম্মদ কোথায়, তাদেরকে আমি কতল করব। কিন্তু দুই শিশুকে তা সে খেয়াল করল না, দৃষ্টি তার দিকে পড়ল। এমন সময় আবু জেহেল শুধু তরোয়াল নাড়াচ্ছে আর বলছে, কে মায়ের লাল আছে, আমার এই ঘোড়ার পদধূলিটাকে শুধু একবার দেখে নেবে, অতএব আমার ঘোড়ার কাছে একত্রিত হয়ে যাও, তাকে আমি নিস্তে নাবুদ করে দেব, শেষ করে দেব। আমি হলাম আবুল হেকামের ছেলে আবু জেহেল, আমার এত বড় ক্ষমতা। অতএব সেখানে যখন শুরু হয়ে গেল জেহাদ, তখন মাজ এবং উবাই।